চেক দিব। তো চেক দেওয়ার জন্য আমরা এখানে যে আঠারো ইঞ্চি যে বক্স, এই আঠারো ইঞ্চি বক্সে আমরা লাগিয়ে রেখেছি, আমরা এটা আসলে বাজায় চেক দিব, পরিপূর্ণ চেক দিয়ে তারপর হচ্ছে আমরা এটা আবার নওগাঁ কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন আমরা যে প্যাকেটটি দেখতে পাচ্ছি, প্যাকেটটি সিএ থার্টি অ্যাম্পলিফায়ারের একটি প্যাকেট। এটা আসলে নওগাঁ থেকে এক ভাই কুরিয়ার করে আমার কাছে পাঠিয়েছে এটা রিপেয়ার করার জন্য। তো এই ধরনের সমস্যা আসলে আপনাদের যার কাছে হয়ে থাকবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন, আমরা যত সহকারে এটা রেডি করে আবার পাঠিয়ে দেব। তো এই সেটটি আমরা রেডি করতে আমাদের কি কি পার্টসের সমস্যা হয়েছিল, কোথায় কোথায় কি কি পার্টস পরিবর্তন করা হয়েছে এবং কোথায় কাজ করা প্রয়োজন, সেই বিষয়টা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং আমরা লাস্ট ফিনিশিংয়ে রেডি করার পর আঠারো ইঞ্চি এক পেয়ার সাউন্ডে সেট আপ করে আমরা ফুল প্রেশার দিয়ে আসলে সেটটিকে চেক দিব। কেননা এই সেটটি আসলে যখন আমার কাছ থেকে ফুল প্রেশারে লোড হবে তখন যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সেটটি আমার কাছ থেকে আমার কাছেই সমস্যা হবে। কেননা এর একটা সেট রিপেয়ার করার পরে যখন অনেক দূরে চলে যায় তখন সেখানে যে যদি সমস্যা দেখা দেয় সেটা আসলে খুব দুঃখজনক একটা বিষয় হয়ে দাঁড়ায়। যে কারণে আমরা পরিপূর্ণভাবে ফুল প্রেশার দিয়ে চেক দিব। চেক দেওয়ার পর তারপর এই সেটটি আবার নওগাঁ কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিব। তো ভিউয়ার্স, আর এই সেটের যে প্যাকেটটা আসলে প্যাকেটটা অনেক সুন্দর করা হয়েছে, কারণ এই প্যাকেটটা আসলে খুব যত ভালো পারেন তত ভালো করে প্যাকেটটা করে দিবেন। কেননা গাড়িতে আসার সময় অনেক ঝাঁকি লাগে, সেক্ষেত্রে আসলে সেট ক্ষতিগ্রস্ত হতে পারে, সেজন্য সেটটা সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিবেন। তো সিএ থার্টি অ্যাম্পলিফায়ার আপনারা এই সেটে নিঃসন্দেহে চালাইতে পারেন। পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি স্পিকারের জন্য, সাবের জন্য পুরো পারফেক্ট একটা সেট। তবে সিএ থার্টির আসলে দুইটা মডেল আছে, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে দুইটা মডেল দুই রকমই। তো এইটা যে মডেল, এই মডেলের ভেতর যে সার্কিটটা থাকে, এই সার্কিটটা মার্কেটে আপনারা অনায়াসে পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল পাবেন এই সার্কিটটা। আর একটা মডেলের যে সার্কিট, ওই সার্কিটটা আসলে মার্কেটে পাওয়া যায় না, ওটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওটা থেকে এটার প্রেশার অনেকটা বেশি। তো এটা <coughs> প্যাকেট থেকে খোলা হয়েছে, আবার আর সুন্দর করে দেখতে পাচ্ছেন যে সিএ থার্টি, এই সিএ থার্টি আসলে ওয়েটটাও অনেক বেশি।
কিন্তু এই সার্কিটে এই সিএ থার্টির একটা সমস্যা হচ্ছে যে এটাতে আসলে ছোট পার্টস এসএমডি, যে পার্টসের জন্য অনেক মিস্ত্রির কাজ করতে সমস্যা হয়ে যায়। আসলে সমস্যার মতন কোনো কিছুই নাই। এই সেট যদি আপনি বুঝতে পারেন তাহলে এই সেট রেডি করা আসলে খুবই সহজ একটি কাজ। অ্যাম্পলিফায়ারের জগতে সিএ থার্টি সিএ সেটগুলো আসলে রিপেয়ার করতে বেশি কষ্ট হয় না। তো এটা আমাদের পেছন সাইড, সামনের সাইডটা অবশ্য আপনারা দেখতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স, আমরা আসলে এই সেটটির প্রতিটা ভিডিও দিয়ে দিব, কেননা এ ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে তার এই সেটটি রিপেয়ার করে যেন সুন্দর করে একটা ভিডিও আমি ইউটিউবে দিই। তো এটা আসলে সে নওগাঁয়ের পুরো ঠিকানা, ঠিকানাটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে।
তাহলে ভিউয়ার্স, আসলে নওগাঁ থেকে যে সেটটি আপনাদেরকে খুলে দেখিয়েছিলাম সেই সেটটি কিন্তু আসলে আমরা রেডি করেছি এবং এই সেটটা আসলে কোথায় কোথায় ডিস্টার্ব হয় ট্রানজিস্টর ক্যাটাগরি সেই বিষয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে এখান থেকে ট্রানজিস্টর যখন নষ্ট হবে তখন কিন্তু নষ্ট হলে আসলে যে জিনিসগুলো কমনভাবে নষ্ট হয়, এখানে আমরা আসলে বিশ এন ষাট দুইটা বিশ এন ষাট কিন্তু লাগিয়েছি। এখানে আপনারা লাগাবেন হচ্ছে আরএফ দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ লাগাইতে পারেন, যদি না থাকে বিশ এন ষাট লাগাইতে পারেন অথবা দুইশো ষাট লাগাইতে পারেন। তো এখানে আসলে এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, চারটা মসফেট কিন্তু আসলে কাটা ছিল, পুরোপুরি কাটা ছিল। তারপর এইখানে যে ফিউজ দেখতে পাচ্ছেন, এই ফিউজ আসলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে আসলে আর আমরা যে সমস্যাটা পেয়েছি সেই সমস্যাটা হচ্ছে যে এখানে বায়োস ট্রানজিস্টার বায়োস ট্রানজিস্টার এমজেই পনেরো শূন্য তেত্রিশ এবং এমজেই পনেরো শূন্য বত্রিশ এটা নষ্ট হতে পারে, এটা আপনারা চেক দিবেন। এই মাঝখানে যে জেনার ডায়োড, এই জেনার ডায়োড নষ্ট হতে পারে, এটা আপনারা চেক দিবেন। দ্বিতীয়ত এইখানে দুটা জেনার ডায়োড, এই জেনার জেনার ডায়োডের নিচে লেখা আছে সাতচল্লিশ চুয়াল্লিশ, অর্থাৎ সাতচল্লিশ চুয়াল্লিশ এটি কিন্তু পনেরো ভোল্টের জেনার ডায়োড। এই পনেরো ভোল্টের জেনার ডায়োড আমরা আসলে এই বোর্ডটিতে এই পনেরো ভোল্টের জেনার ডায়োড খারাপ পেয়েছি এবং এই পাশে পনেরো শূন্য তেত্রিশটা খারাপ পেয়েছি। তারপর এই পাশে দুইটা রেজিস্ট্যান্স এবং এই পাশে দুইটা রেজিস্ট্যান্স, অতএব এটা কিন্তু আসলে দেড়শো ওমস, এই, এইটা দেড়শো ওমস এবং এটাও দেড়শো ওমস, এটা দেড়শো, এটা দেড়শো, এই দেড়শো ওমসের রেজিস্ট্যান্স নষ্ট পেয়েছি। তারপর এখানে যে এখান থেকে যে রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, এখানের আসলে কে এর কোনো রেজিস্ট্যান্স আসলে এখানে নষ্ট হবে না, এখানে নষ্ট হবে হচ্ছে ওমসের রেজিস্ট্যান্স। তো এই সেক্ষেত্রে এখান থেকে এটুকু আপনারা চেক দিবেন, এটুকু চেক দিলে কিন্তু আপনাদের সেট পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের যে কে রেজিস্ট্যান্স সেটা আসলে চেক না দিলেও চলবে, ওটা নষ্ট হয় না বলে চলে। ওমসের রেজিস্ট্যান্স যেগুলো আছে সেগুলো চেক দিবেন। এখানে পঞ্চান্ন বত্রিশ আইসি, এই পঞ্চান্ন বত্রিশ আইসি খারাপ হয়ে যাবে অবশ্যই, এটা আপনারা পরিবর্তন করে দিবেন। তো এটা আসলে এই C A thirty একটা অ্যাম্পলিফায়ারের কাজ কিন্তু আসলে বেশি না, এটা আপনারা যদি মানে আমার কাছে আসলে খুবই সহজ মনে হয়। এখন আপনারা যদি কেউ মনে করেন যে না আপনাদের এটা আসলে কঠিন, তো সেক্ষেত্রে অবশ্যই কঠিন। যাক ভিউয়ার্স, আমরা এখানে আসলে এই সার্কিটটিকে ওয়াশ করব, কেননা এই সার্কিট যে ঝালাই করলে একবার পুরোপুরি বোঝা যাবে, দেখা যাবে। আমি যখন এই সার্কিটটিকে ওয়াশ করে দিব তখন কিন্তু আসলে নষ্ট হবে না। আর আরেকটা হচ্ছে বিষয় হচ্ছে যে যখন এই সেটটিকে রানিং করার পরে যখন সেটটিকে আপনারা অফ করবেন তখন একটা স্পিকারে ধাপ করে একটা নয়েজ আসবে। এই নয়েজ যদি আসে আপনারা এই রিলেটি পরিবর্তন করে দিবেন। তো আমরা এই রিলেটি পরিবর্তন করে দিয়েছি। আর তারপর এখানে পাওয়ার সার্কিট, এই পাওয়ার সার্কিটে বিশ ওমসের রেজিস্ট্যান্স, একটা দুটা তিনটা বিশ ওমসের রেজিস্ট্যান্স থাকে, এখান থেকে একটা রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছে এবং বোর্ডটিকে পুড়ে গেছে। সেক্ষেত্রে আপনারা ওই পিস ওই পাশ থেকে আসলে সোল্ডারিংটা মোটা করে দিয়েছি, দিয়ে আমরা যে একটা রেজিস্ট্যান্স বিশ ওমস আমরা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। তো আমাদের এই সেটা এখন কমপ্লিট। তো আমরা এখন এই সার্কিটটাকে আসলে ওয়াশ করব। ওয়াশ করলে আমাদের সার্কিট আসলে একেবারেই ফ্রেশ দেখা যাবে। কারণ আসলে সার্কিট যখন ওয়াশ করবেন, ওয়াশ করলে সার্কিটটা দেখতেও ভালো লাগবে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটির মনে হবে। তো সবাই আসলে অনেকে থিনার দিয়ে ওয়াশ করে, আমি কিন্তু আসলে থিনার দিয়ে ওয়াশ করি না, আমি পেট্রোল দিয়ে ওয়াশ করি। কারণ পেট্রোল দিয়ে যখন ওয়াশ করবেন তখন কিন্তু আসলে সার্কিটটি কিন্তু আঠা আঠা হবে না। এই আঠা আঠা হলে কিন্তু আসলে ঝামেলা। তারপর আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই সাইড থেকে যখন ট্যান্ডেসটা নষ্ট হবে তখন এইখানে যে ছোট ছোট দুইটা দুইটা করে রেজিস্ট্যান্স লাগানো আছে, এটি কিন্তু দশ ওমসের রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু আসলে এই রেজিস্ট্যান্সগুলো চেক দিবেন, যদি ভালো না থাকে আপনারা পরিবর্তন করে দেবেন।
যাই হোক, আমাদের নওগাঁ থেকে যে সেটটা আসলে এসেছিল পরিপূর্ণভাবে কমপ্লিট। আমরা এই সেটটিকে কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিব। তো আমরা এখানে যে কাজ করবো সেই কাজটা আসলে পরিপূর্ণ থাকবে। আমরা এখানে পনেরো ইঞ্চি স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার সবই আমাদের কাছে আছে। আমরা আসলে খুব সুন্দর করে চেক দিব যাতে পরবর্তীতে আপনাদের ওইখানে যে সমস্যা না হয়। নর্মালভাবে চেক দেব না, একটু ভালোভাবে চেক দিব যাতে করে আপনাদের এখানে সমস্যা না হয়। আর লোড মেশিন দিয়ে আমি যখন চেক করে দিব তখন আসলে ওইভাবে সেটা কিন্তু ভালো বোঝা যাবে না। লোড মেশিন দিয়ে চেক দিলে স্পিকার মানে লোড বোঝা যাবে, আসলে সাউন্ড কোয়ালিটিটা অ্যাকুরেট ঠিক আছে কিনা সেটি কিন্তু আসলে বোঝা যাবে না। আপনারা আসলে সুন্দর করে ওয়াশ করে দিবেন। আর দূর থেকে যারা আমার কাছে সেট পাঠাবেন তারা অবশ্যই টেনশন মুক্ত থাকবেন। যেমন গাজীপুর থেকে আমার আর এক ভাই আজকে সেট বুকিং করে দিয়েছে কুরিয়ার সার্ভিসে, ওটা আগামীকাল চলে আসবে। আর আপনারা যখন পেট্রোল দিয়ে ওয়াশ করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন যে এটা কিন্তু আসলে খুব শর্ট টাইমের ভিতর সার্কিটে শুকিয়ে যাবে এবং আঠা আঠা থাকবে না। আর ময়লা যে যেটা আছে ময়লাটা আসলে কিন্তু বোর্ডের সাথে ধরে রাখে না। তাহলে ভিউয়ার্স আমরা এখন সার্কিটে চলে এলাম ওয়াশ করে।
নিচে বক্স আছে না? না ভাই, ভাড়া এক টাকা দিলি। হ্যাঁ, এখন এক টাকা ভাড়া দিলি,
এই সার্কিটটা আসলে শুকাইতে কিন্তু সময় লাগবে না।
কম টাকা ভাড়া দেবো না।
আমার তো কালকে এক বন্ধু আসছিল, ভাই কয়টা? ভাই ভাই দুই ফের নেবো, চারটে ফারকা।
তাহলে আমরা এই সার্কিটটা আসলে ওয়াশ করেছি এবং ওয়াশ করার পর আমাদের যে জ্বালাইটা আসলে সেই জ্বালাইটা দেখেন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, আসলে বোঝার কোনো সিস্টেম থাকবে না।
আমি বলছি ভাই কোনো কথা কথি হবে না, যা একবারে ঠা দিবা, কোনো কথা হবে না, যা দিবা তা পাবা।
হ্যাঁ, ঠিক আছে।
আর ভিডিওটা আসলে রাতে তো বানাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে ভিডিও হয়তো ক্লিয়ার একটু কম হতে পারে।
ভাই ভাই আমরা তো ওই পাঁচ হাজার হলে পাচ্ছি,
আর এখানে আসলে আমরা যে রেজিস্ট্যান্সগুলো লাগিয়েছি, বড় রেজিস্ট্যান্স ছোটো রেজিস্ট্যান্সটা আমার কাছে আসলে নেই, ছোটো রেজিস্ট্যান্স আসলে খুব কম পাওয়া যায় না।
কোনো অসুবিধা নেই। কেবল আমার এক বন্ধু ফোন করেছে নড়াইলে, ভাই বেচা কিন্তু আমি দিতে ওই কয়টা দিয়ে নিয়ে আনা তো নিয়ে আনা যদি আমার মধ্যে দিতে হয় তো টাকা দিবা হচ্ছে
তো সেক্ষেত্রে আমরা এখানে আঠা দিয়ে রেখেছি যেন এই ঝাঁকিতে এই রেজিস্ট্যান্সগুলো আসলে খুলে না যায়। তাহলে আমাদের এই সার্কিট এখন পরিপূর্ণ কমপ্লিট।
হাজার এক হাজার টাকা, ভাই সাত তিন হাজার টাকা লাগবে।
এটা আমরা এখন চেক দিব, আঠারো ইঞ্চি স্পিকার লাগিয়ে চেক দিব।
এটা বানানো পাঁচশো টাকা।
চেক দেওয়ার পর আমরা আসলে এই সেটটি ডেলিভারি দিব। তাহলে ভিউয়ার্স আমরা আমরা এই সেটটা আসলে রেডি করেছি, এই সেটটা আমরা এখন চেক দিব। তো চেক দেওয়ার জন্য আমরা এখানে যে আঠারো ইঞ্চি যে বক্স, এই আঠারো ইঞ্চি বক্সে আমরা লাগিয়ে রেখেছি, আমরা এটা আসলে বাজায় চেক দিব। পরিপূর্ণ চেক দিয়ে তারপর হচ্ছে আমরা এটা আবার নগাং কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিব। তো আমরা আসলে চলে যাব গানে। আমরা সর্বপ্রথম সেটটিকে অন করে দিলাম। আমাদের সেটটি আসলে মূলত বি সাইডের সমস্যা ছিল, তো বি সাইডে আসলে কী কী সমস্যা ছিল সবই আপনাদেরকে বলে দেখিয়ে দিয়েছি। তো আমরা এই মিক্সারটিতে লাইন দিয়ে রেখেছি, আমরা এই মিক্সারটি থেকে সাউন্ডটা বাড়িয়ে দিব। তাহলে ভিউয়ার্স আমাদের এই CA-30 এখন পরিপূর্ণভাবে কমপ্লিট। আমরা আসলে যথেষ্ট পরিমাণ লোড দিয়েছি এবং এই সেটটিকে আমরা এখন প্যাকেট করবো। প্যাকেট করে নগাংয়ের উদ্দেশ্যে আসলে কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো। তো আপনারা আসলে যারা CA-30 কাজ করতে চাচ্ছেন বা সমস্যায় পড়ছেন তারা অবশ্যই নক করতে পারেন, অথবা আমার অ্যাড্রেসে সেট পাঠিয়ে দিতে পারেন। আমি আসলে কাজ করে সুন্দর করে লোড দিয়ে কিন্তু আসলে সেটটি আসলে ডেলিভারি দিই। তাহলে সবাই আবার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।